স্যার, আপনি তো আমাদের সবসময় প্রশ্ন ধরেন, আজ না হয় আপনাকে কিছু প্রশ্ন করি। আচ্ছা বল, তোদের কি প্রশ্ন? স্যার, মানুষ যতই ফর্সা হোক না কেন একটি জিনিস কালোই থাকে। বলেন তো স্যার কি? এই বেদব কোথাকার, তুই আমাকে এইসব উল্টাপাল্টা প্রশ্ন করিস, তোর লজ্জা লাগে না? স্যার, আপনি খালি নেগেটিভ ভাবেন। এর উত্তর হবে চোখের মণি। মানুষ যতই ফর্সা হোক না কেন তার চোখের মণি কালোই থাকে। স্যার, আপনি তো সহজ প্রশ্নের উত্তরটা দিতে পারলেন না, আপনাকে আরেকটি প্রশ্ন করি। বলেন তো, গার্লফ্রেন্ড আর হেডফোনের মধ্যে কি সম্পর্ক? এটাও পারলাম না। আচ্ছা তুই বলতো। স্যার, এত সহজ প্রশ্ন তাও পারলেন না। তাহলে শুনেন স্যার, গার্লফ্রেন্ড আর ইয়ারফোন যতই সাবধানে রাখেন না কেন, এদের দুটোতেই প্যাচ লাগবেই। আচ্ছা তুই আরেকটি প্রশ্ন কর, এবারে পারবো। আচ্ছা স্যার, আপনি বলেন তো, কোন সময় ছেলেরা 15 থেকে 20 মিনিট করার পর হাঁপিয়ে যায়, মেয়েরা বেশি বেশি করলেও হাঁপিয়ে যায় না? বলেন তো স্যার। এই বেদব, তোর কি লজ্জা করে না আমাকে এইসব প্রশ্ন করস? কানের নিচে এরম চটকানি দিব না, উল্টাপাল্টা প্রশ্ন করার স্বাদ মিটে যাবে। স্যার, আপনি শুধু উল্টাপাল্টা ভাবেন। এর উত্তর হবে শপিং করার সময়। প্রকৃতি অর্থে যে অন্যের হেল্প করে সেই আসল মানুষ। তাহলে তো পরীক্ষার হলে আপনি মানুষ থাকেন না, আবার আমাদেরকে মানুষ হতে দেন না। পরীক্ষার হলে হেল্প করা তো দূরে থাকলো, আপনি তো আমাদের খাতাটাও কেড়ে নেন।